পশ্চিম বর্ধমানে যোগ্য শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের অধিকার মঞ্চের উদ্যোগে একটি প্রতিবাদ পদযাত্রা অনুষ্ঠিত হয়। এই পদযাত্রা আসানসোলের ট্রাফিক মোড় থেকে শুরু হয়ে বিএনআর মোড়ের সামনে গিয়ে শেষ হয়। পদযাত্রার সমাপ্তিতে একটি পথসভার আয়োজন করা হয়, যেখানে শিক্ষক শিক্ষাকর্মীদের অধিকারের দাবিতে সোচ্চার হন অংশগ্রহণকারীরা। এছাড়াও এই দিনে গণস্বাক্ষর কর্মসূচির মাধ্যমে তাদের দাবিকে আরও জোরালো করা হয়। Gramanchal Shilpanchaler Khabar bureau report.
কর্মসূচি রয়েছে?
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফ থেকে। যারা শিক্ষাকর্মী আছে এবং শিক্ষক শিক্ষিকা যারা আছে তারা আমরা এখান থেকে পদযাত্রা করব বিএনআর পর্যন্ত। এবং কালকের যে রায় আপনারা দেখেছেন যে কালকের রায়ে আদালত কিন্তু নিজেই 14 নম্বর এবং 16 নম্বর ধারা উল্লঙ্ঘন করেছেন। তারা শিক্ষাকর্মীদের নিয়ে কিছু বলেননি। কেন? তাদেরও তো সংসার আছে, তাদের নিয়ে কেন? একটা স্কুল চালাতে গেলে যেমন শিক্ষক শিক্ষিকা দরকার হয় সেরকম শিক্ষাকর্মীদেরও দরকার হয়। তো আমরা কালকে দেখেছি এই রায়ে আমরা একদম সমর্থন করছি না এবং আমরা এরপরে রিভিউ পিটিশন করব এবং রিভিউ পিটিশনে যোগ্য যাতে সরকারকেও মানে অনুরোধ করব বা সরকারের উপর দায়িত্ব যে সরকার কিভাবে রিভিউ পিটিশন করে আমাদের জিতিয়ে আনবে। কারণ কি দুর্নীতিটা কিন্তু সরকার করেছে, এটা সবাই বুঝতে পারছে পশ্চিমবঙ্গের মানুষ। কিন্তু সেই দুর্নীতিটা করার ফলে আজকে আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা রাস্তায় নেমে গেছি এবং এই রাস্তায় নামাতে বাধ্য করেছে কে? না সরকার। তাহলে আমাদের এই পজিশন থেকে ফিরিয়ে আনা, আমাদেরকে পুনর্বহাল করতে সরকারকেই করতে হবে। কারণ কি সরকার দুর্নীতি করেছে, সরকারকে ব্যবস্থা করতে হবে কিভাবে আমাদেরকে পুনর্বহাল করতে পারে।
দেখা যাচ্ছে যে ডিসেম্বরের মধ্যে যে পরীক্ষা আছে তাদেরকে চাকরি করতে হবে, আর আবার নতুনভাবে পরীক্ষা নেওয়া হবে।
দেখুন, আমরা কোনোভাবেই পরীক্ষা দিতে চাই না। আমরা চাই যে ওএমআর সিট যেটা আছে সেখান থেকে রিপ্যানেল হোক। কারণ কি আমরা তো একবার যোগ্যতা পরীক্ষা দিয়েছি, সেখানে ইন্টারভিউ হয়েছে, সেখানে ভেরিফিকেশন হয়েছে। আমার একটাই প্রশ্ন, যারা বলছেন যে পরীক্ষা দিতে হবে তাদের কাছে একটাই প্রশ্ন, যে 47-এ 47 পেয়েছে ওএমআর সিটে তাকে আপনি যোগ্য বলতে পারছেন না, আর যে 8 থেকে নাম্বার বাড়িয়ে 47 পেয়েছে তাকে আপনি অযোগ্য বলতে পারছেন। এটা কিভাবে হয়? তাহলে যে 47-এ 47 পেয়েছে, 53 55-র মধ্যে 47 পেয়েছে তাকে আপনি যোগ্য বলুন, আর যে আটটা গোল করে 53 পেয়েছে তাকে অযোগ্য বলুন। তাহলে একই ওএমআর সিট থেকে যখন যোগ্য অযোগ্য বিচার করা যাচ্ছে, যখন আপনি বলতে পারছেন যে আমাদেরকে টাকা ফেরত দিতে হবে না কারণ কি আমরা আনটেন্টেড, যখন আপনি বলতে পারছেন যে you are from which category, tainted or untainted, তাহলে আমরা আনটেন্টেড আমরা বলছি, আপনিও বলছেন, তাহলে আমাদেরকে কেন আপনি রাখতে পারছেন না? আপনি যে ওএমআর সিট দেখে বিচার করছেন যে এরা যোগ্য এরা অযোগ্য, সেই ওএমআর সিট দেখেই ফিল আপ হোক, সেই ওএমআর সিট দেখেই রিপ্যানেল হোক, তাহলে তো হয়ে যায়, সমস্যা সমাধান হয়ে যায়। এবং যেগুলো যারা টেন্টেড ছিল তাদেরকে বের করে দিয়ে তাদেরকে অবশ্যই আমি মুখ্যমন্ত্রীর কাছে আশা করছি যে তারা অবশ্যই টার্মিনেশন লেটার দিক, তাদেরকে শীঘ্রই টার্মিনেশন লেটার দিয়ে বের করুক এবং যোগ্যদের হয়ে কথা বলুক, এটাই আমরা চাই।
একটা রায়দান হয়েছে, তারপর কি স্কুলে আপনারা যাবেন?
হ্যাঁ, স্কুল তো আমরা যাব, স্কুল যেমন যাব, রাস্তা আন্দোলনও চলবে এবং আইনি লড়াইও চলবে। আমাদের তিনটেই বরাবর চলবে, কারণ কি আমরা কাউকে বিশ্বাস করছি না এবং সরকারের উপর আস্থা আমাদের হারিয়ে গেছে। আগে সরকারের উপর আস্থা হারিয়েছে কেন না, এই দুর্নীতিটা সমস্ত সরকারেরই দায় এবং সরকার কিভাবে ফেরাবে সে সরকার ঠিক করবে।
আপনার নাম?
Apurba Majhi, Dhakeshwari high school.
আপনি কোন স্কুলে?
আজকে আমরা এখানে একটি পদযাত্রা, মানে প্রতিবাদ সূচক পদযাত্রা এখানে আমরা আয়োজন করেছি। পদযাত্রাটি আসানসোলের ট্রাফিক কলোনি থেকে শুরু হচ্ছে এবং পদযাত্রা হবে আমাদের আসানসোলের বিএনআর মোড় পর্যন্ত। সেখানে আমরা উপস্থিত হয়ে একটি পথসভার কর্মসূচি গ্রহণ করেছি। পথসভার শেষে গণস্বাক্ষর, অর্থাৎ আমাদের যে প্রতিবাদ মিছিল আজকে করা হয়েছে, সেই প্রতিবাদ মিছিলের সপক্ষে যারা রয়েছেন, এই যে যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী বৃন্দ যারা রয়েছেন, তাদের আজকে যে চূড়ান্ত দুরবস্থা, তাতে যে সমাজে যে একটা কুপ্রভাব পড়ছে, ছাত্রছাত্রীদের উপর যে তার প্রভাব পড়ছে, শিক্ষা ব্যবস্থা আজকে ভেঙে পড়েছে, ছাত্রছাত্রীদের শিক্ষার অবস্থা আজকে বেহাল হয়ে গেছে। তো তারা এই যে আমাদের পাশে যারা রয়েছেন, তারা সেক্ষেত্রে আমাদের সঙ্গে যে সঙ্গসাথীরা রয়েছেন, যারা শিক্ষা অঙ্গন ছাড়াও অন্যান্য আরও বিভিন্ন ব্যক্তিবর্গ যোগদান করেছেন, তাদেরকে একটি গণস্বাক্ষরের ব্যবস্থা আমরা তাদের করেছি, যারা আমাদের সাপোর্ট করছে তাদেরকে নিয়ে এই কর্মসূচি আজকে আমাদের রয়েছে।
এই যে গণস্বাক্ষরটা কোথায় পাঠাবেন?
আমরা গণস্বাক্ষরটি নিয়ে রাজভবনে রাজ্যপালের কাছে আমরা এটা সাবমিট করতে যাব।
একটা জিনিস, আদালতে তো একটা রায় দিয়েছে, তারপরে আপনারা রাস্তায় প্রতিবাদ।
দেখুন, আদালতে 3 তারিখে, মানে এপ্রিলের 3 তারিখে একটি সিজিআর বেঞ্চ থেকে রায় ঘোষণা হয়েছিল যে 26,000 যে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীবৃন্দ, যেটা হাইকোর্টের রায় ছিল, সেটাকে পুনর্বহাল রাখা হয়েছে। কিন্তু এটা একটা পরিষ্কার ব্যাপার, সবাইকার কাছেই পরিষ্কার যে একটা কোনো চাকরির পরীক্ষাতে বা কোনো পরীক্ষাতে 100% দুর্নীতিযুক্ত ব্যক্তি থাকতে পারে না, এটা কিন্তু একদম জলের মতো পরিষ্কার। তো সেই ক্ষেত্রে দুর্নীতি করেছে কিছু সংখ্যক ব্যক্তি এবং আমাদের রাজ্য সরকার সেই দুর্নীতির সঙ্গে সরাসরি যুক্ত, এটি প্রমাণিত হয়ে গেছে। তার দপ্তর দুর্নীতির সঙ্গে সরাসরি যুক্ত। যে দপ্তর দুর্নীতি করেছে শাস্তি কেন তাদের হলো না? সেই দপ্তরকে কেন আবার পুনর্নিয়োগের জন্য ইয়ে দেওয়া হলো, তাকে দায়িত্ব দেওয়া হলো? তো এর বিরুদ্ধে কোনো কিছু অ্যাকশন নেওয়া হলো না। অ্যাকশনের এই রায়ের মধ্যে ভুক্তভোগী হলেন কারা? নিরপরাধ যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীবৃন্দ। তাহলে যারা দুর্নীতি করেছে তাদের কোনো শাস্তি নেই? আমরা কেন সেটা মেনে নেব? যারা সত্যি করে দুর্নীতি করে চাকরিটি পেয়েছে তাদেরকে দুর্নীতির জন্য উপযুক্ত শাস্তি দেওয়া হোক। তাদের দুর্নীতির দায়িত্ব আমরা বহন করব না। কি দোষ আমাদের? আমাদের পরিবারের যে সদস্যরা রয়েছে, যারা যে যে পরিবারের সদস্যরা আমাদের এই চাকরির উপরে নির্ভর করে যারা বেঁচে আছেন, কি দোষ তাদের বলুন? আজকে শিক্ষা অঙ্গনের যে বেহাল দশা, ছাত্রছাত্রীদের যে বেহাল অবস্থা, কোনো কোনো স্কুলে এমন হয়েছে যে হয়তো 19 জন শিক্ষক শিক্ষিকার মধ্যে 17 বা 18 জনই তাদের চাকরি চলে গেছে। তো সেইখানকার কি অবস্থা, ছাত্রছাত্রীদের কি তারা শিক্ষা পাবে? তো এর জন্য কিন্তু আমরা সরকারের কাছে আমরা এটাই আমাদের একদম দাবি জানাচ্ছি যে আমাদেরকে সসম্মানে, যে সামাজিক সম্মান আজকে আমাদের নষ্ট হচ্ছে, আজকে আমরা সমাজে বেরোলে আমাদেরকে বিভিন্ন ব্যক্তি বিভিন্ন প্রশ্নের মুখে পড়তে হচ্ছে, কেন তার উত্তর আমরা দেবো? আমরা কি দুর্নীতি করেছি? তাহলে যিনি দুর্নীতি করেছেন তিনি আমাদের নির্দিষ্ট স্থানে সসম্মানে বহাল রাখতে হবে, আমাদের এটি তাদের কাছে দাবি। এবং আদালতের এই রায় যেটা স্ববিরোধী, তার মধ্যে অনেক মন্তব্য রয়েছে। আদালত কি বলেছেন? সর্বোচ্চ আমাদের ন্যায়ালয়, সেখানে যিনি আমাদের সর্বোচ্চ ন্যায়াধীশ রয়েছেন সিজিআই, তিনি বলছেন যে 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের চাকরি থেকে টার্মিনেশন করা হলো দুর্নীতির দায়ে। তিনি কি ভায়োলেশন দেখিয়েছেন? Article number 16, article 14 violation. তো আর্টিকেল 16 এবং 14-এ কি বলা হয়েছে? সমতা বজায়ের কথা বলা হয়েছে। তো তার রায়ে কি আমাদের প্রতি সমতা করা হলো? যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা তাদের দুর্নীতির জন্য যোগ্য শিক্ষক শিক্ষিকা কেন ভুগলো আজকে? কেন তাদের প্রতি এই অসম ব্যবহার করা হলো? তাদেরকে কেন টার্মিনেশন করা হলো? দ্বিতীয় কথা বলা হয়েছে যে একটা ক্লোজ টেন্ডার দেওয়া হয়েছে। তো একটি পরীক্ষার্থী ধরুন মাধ্যমিক বা এইচএসের পরীক্ষা দেওয়ার পর তার কি কাজ যে তার খাতাটা কোন শিক্ষকের কাছে ইভ্যালুয়েশনের জন্য পাঠানো হয়েছিল দেখে বেড়ানো? সেটা তো তার কাজ নয়। তাহলে শিক্ষা দপ্তর কাকে দিয়ে এভলিউশন করিয়েছে, কাকে টেন্ডার দিয়েছে, সেটা আমাদের জানার কথা নয়। তার জন্য জবাব কে দেবে? এসএসসি দেবে, শিক্ষা দপ্তর দেবে, মধ্যশিক্ষা পর্ষদ দেবে, তারা পানিশমেন্ট পাক। এবং তিনি বলেছেন যে অযোগ্যরা 12% সুদ সহ তাদের মাইনে ফেরত দেবেন, যোগ্যদেরকে দিতে হবে না, অযোগ্যরা পরীক্ষায় বসতে পারবেন না। তো এখানে তো পরিষ্কার যে এখানে অযোগ্য ব্যক্তি রয়েছেন আর এনারা যোগ্য ব্যক্তি, তাহলে কেন তাদের টার্মিনেশন হবে? কেন এটা আমরা মেনে নেবো? আমরা কিন্তু কোনোভাবেই এই রায় মানছি না। এই রায় হচ্ছে অত্যন্ত নক্কারজনক রায়। যা রায় যিনি দিয়ে থাকেন, সিজিআই দিয়ে থাকলেও কিন্তু অত্যন্ত নক্কারজনক রায়, ধিক্কার জানাচ্ছি আমরা রায়ের প্রতি।
এই যে রায়টা হয়েছে, এরপর কি স্কুলে আপনারা ফিরবেন?
দেখুন, স্কুলে ফিরবো কিনা এইটা ফেরার ক্ষেত্রেও কিন্তু আমাদের এখানে অনিশ্চয়তা রয়েছে। কারণ এখানে গতকালের এমএ ফাইলে যে রায় ঘোষণা হয়েছে সেখানে মাত্র 6 মাসের জন্য টেম্পোরারি বেসিসে, যেটা এমএ ফাইলে উল্লেখ ছিল, এবং কোনো রকম কোনো কিছু ইকুইলিটি আমরা দাবি করতে পারবো না, এই মর্মে আমাদেরকে ফেরানো হচ্ছে। আমরা কি এই মর্মে ফেরার জন্যই সরকারি চাকরির পরীক্ষাটা দিয়েছিলাম? তা তো নয়। আমরা নিশ্চিতভাবে 60 বছর পর্যন্ত চাকরি করার জন্যই আমরা পরীক্ষাটা দিয়েছিলাম, সেই আশাতে আমরা পরীক্ষা দিয়েছিলাম, সবাই তাই করে। তো এই ক্ষেত্রে কিন্তু আমরা একেবারে আশ্বস্ত নই। আমরা কিন্তু তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং প্রয়োজনে আমরা আগামী দিন থেকে তীব্র আন্দোলনে নামছি।
আপনার নাম?
আমার নাম রূপা কর্মকার, আমি পশ্চিম বর্ধমানের আসানসোলের গৌরান্ডি আরকেএস ইনস্টিটিউশনের শিক্ষিকা।